রোজ দিন সকালে উঠে বাইরের এই সুন্দর পরিবেশটা দেখেই কিন্তু আমার সকালটা শুরু হয়। 3-4 মিনিট ব্যালকনিতে দাঁড়িয়ে থেকে মনটাকে একটু ফ্রেশ করে তারপরে কিন্তু কাজে লেগে পড়ি, আর কাজে না অনেকটা এনার্জি পাই। তো বন্ধুরা, সকাল থেকে আজকে আমার ব্লগটি স্টার্ট করলাম। বর্মন ফ্যামিলিতে আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো রোজ দিনকার মতন আজকেও কিন্তু সকালে উঠে আগে ছেলেমেয়ের জন্য টিফিন বানিয়ে নেব, ওরা স্কুলে যাবে। তো ওরা এখনও ঘুমোচ্ছে। টিফিনটা বানিয়ে নেওয়ার পর তারপর কিন্তু আমি ওদেরকে ডেকে দেবো। তো দেখো, টিফিনটা বানিয়ে নেওয়ার পর তারপর কিন্তু দুইজনের জন্য দুই বোতলে জল ভরিয়ে দিচ্ছি। আর আজকে না ওদেরকে রুটির ভেতরে আর কি জ্যাম ভরিয়ে দিয়ে তারপর কিন্তু রোলের মতন করে ওদেরকে দেবো। আর ছেলে মেয়ে জ্যামটা খুবই পছন্দ করে, তো কালকে রাতেই বলেছিল যে মা কালকে আমরা জ্যামের সঙ্গে রুটি নিয়ে যাব। তো ওদের কথা অনুযায়ী দেখো জ্যাম আর কি দিয়ে রোলটা মানে রুটিটা আর কি রোলের মতো করে বানিয়ে দেবো আর কি। তো চলো টিফিনটা টেবিলে ভালো করে রেডি করে রেখে এখন কিন্তু যাব ছেলে মেয়েকে ডেকে দিতে।
বাবাই, না মাম্মাম, ওঠো, ওঠো।
দেখো ওদের শোয়া একদমই মানে ভালো না, মানে বিছানার চারোপাশেই এভাবে ঘুরতেই থাকে সারা রাত। তো দেখো এখন আর কি ওদেরকে দিয়ে দেবো হচ্ছে ব্রাশ, ওরা ব্রাশ করে নেবে, তারপরে আর কি রেডি করিয়ে দেবো। তো দেখো ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে হাজব্যান্ডও এসেছিলো, ও ব্রেকফাস্ট করে ওরা তিনজনেই চলে গেছে। তো মোবাইলটাতে একদমই চার্জ ছিল না, তো চার্জে বসিয়ে ওদেরকে কিন্তু পাঠিয়ে দিয়েছি, আর ভিডিওটা শেয়ার করা হয়নি। তো দেখো তারপর চলে এসেছি রান্না ঘরে দুপুরে রান্না করতে।
তো
আজকে বানাবো হচ্ছে আলু দিয়ে ডিমের ঝোল, সেই জন্য আর কি মশলাটা বেটে নিচ্ছি এখন।
রান্না বান্না করে রেখে স্নান করে খালি কাপড় মেলে দেবো। এর মধ্যে ফোন আসলো, পার্সেল এসছে একটা, তো সেটাই আনতে যাচ্ছি আর কি।
তো দেখো মেয়েকে নিয়ে যাচ্ছি আর কি পার্সেলটা আনতে। তো দেখো উপরে কিন্তু এভাবেই আমাদেরকে উঠতে হয় সিঁড়ি দিয়ে, আর গেটটা না অনেকটাই দূরে জানো তো, তো এই জন্য আর কি মেয়েকে নিয়ে যেতে হচ্ছে, খুবই কষ্ট হচ্ছিলো। আর হাজব্যান্ডকে ফোন করছিলাম, ও ফোনটাই তুলছে না, হয়তো ব্যস্ত আছে, নাহলে কিন্তু ওই নিয়ে আসতো। তো চলো কি পার্সেল এসছে তোমাদেরকে রুমে গিয়ে কিন্তু আমি অবশ্যই দেখাবো। তো চলো এটাকে এখন আনবক্সিং করে তোমাদের দেখিয়ে দিই জিনিসটা কি এসেছে। তো তোমাদেরকে বলেই দিই আর কি, এটা হলো পোছা মারার জন্য আর কি ঘরের। তো হাত দিয়ে পোছা মারতে না আমার খুবই অসুবিধা হচ্ছিলো। আসলে ছোটো মেয়ে হওয়ার পর থেকে না আমার কোমরটা মানে এতটা ধরে, মানে এত ব্যথা করে আর কি। তো সেই জন্য কিন্তু হাজব্যান্ড আর কি এটা অর্ডার করে দিয়েছে। তো আমি তো খুবই খুশি, ও আমার জন্য এতটা আর কি ভেবেছে। আর জিনিসটা খুবই ভালো এসেছিলো বন্ধুরা। তো আজকের ব্লগটি আমি এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। টাটা।
বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি।